কি অবস্থা, সবাই কেমন আছেন ইউটিউব পরিবারের আপু এবং ভাইয়ারা? ভিডিও দিতে এখন আর তেমন একটা ভালো লাগে না, কারণ একটা ভিডিও থেকে যদি 10 মিনিট মানে 10 ঘন্টা পাই, কিন্তু দৈনিক কেটে নিয়ে যায় 20 থেকে 30 ঘন্টা। 3800 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েছে, 200 ঘন্টার জন্য এখনও মানে ইউটিউবে মনিটাইজেশন হয় নাই। তো এখন আর ইউটিউবে ভিডিও দিতে সেজন্য ভালো লাগে না, অনেক ঘন্টে পরপর কেটে নিয়ে যাই। তো 3500 ঘন্টার মতো হয়েছে কেটে। তো যাই হোক, তারপরও 2 দিন পরে আজকে ভিডিও আপলোড দিয়েছি। মন মানসিকতা এখন ভালো নেই। 1.5 বছর পর্যন্ত ইউটিউব নিয়ে কাজ করতেছি, অথচ আমার সাথে অনেক আপুদের মনিটাইজেশন হয়েছে। তো যাই হোক, এগুলো হচ্ছে সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়া আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে বেডরুম গোছানো দিয়ে শুরু করলাম। মানে সকালের নাস্তার পর থেকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো আগের বিছানা চাদরটা চেঞ্জ করে আমি ধুয়ে দিয়েছি, আর হচ্ছে পুরনো একটা পরিষ্কার ধোয়া বিছানার চাদর বিছিয়ে দিয়েছি, আর একটা পাতলা কম্বল মানে খুব সুন্দরভাবে সেট করে নেব। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখা শুরু করছেন, তো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটা আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে যেতে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তারপর হচ্ছে এখন ড্রেসিং টেবিল গুছিয়ে নেব। তো ড্রেসিং টেবিলের উপরে শীতের যে জিনিসগুলো আছে সবসময় ইউজ করি, তেল, লোশন, তারপর হচ্ছে ভ্যাজলিন, তিব্বত পমেড, সুনু, এগুলো পরিষ্কার করে নিয়েছি। যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলে তো অনেক পরিমাণে কিন্তু ধুলাবালি জমে, হয়তোবা চোখে দেখা যায় না, কিন্তু হাত দিয়ে যখন টাচ করি তখন কিন্তু বালির জন্য হাতে দেওয়া যায় না। তো আমি কিন্তু মানে একবার ভয়েস দিয়েছি, কিন্তু যখন দেখি ভয়েস চেক করেছি তখন দেখি ভয়েসটা আমার সেভে হয় নাই। তখন বলেন তো কেমন লাগে। তো ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে হচ্ছে আমার ছেলের বেডরুমে চলে এসেছি। তার আগে হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। এর আগে যে জামা কাপড়গুলো আমি গুছিয়ে রেখেছি।
সরি, এর আগে যে জামা কাপড়গুলো আমি ধুয়ে রেখেছি, তো একবার যদি দেখি যে ভয়েস দিয়েছি অথচ সেভ হয় নাই, তখন কিন্তু আরেকবার ভয়েস দিতে গেলে মন মানসিকতা নষ্ট হয়ে যায়। তো কি আর করা, ভিডিও যেহেতু আপলোড দেব তো ভয়েসটা তো দিতে হবে। তো বাসাবাড়ি সব মানে গোছানোর ক্ষেত্রে, মানে পরিষ্কারের ক্ষেত্রে, পরিপাটি রাখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জামা কাপড় নির্দিষ্ট সময়ে ভাঁজ করে জায়গা মতো রেখে দেওয়া। দেখা গেছে এই কর্নার ওই কর্নারে জামা কাপড় যদি এলোমেলোভাবে লটকিয়ে থাকে তাহলে দেখতে কিন্তু ভালো লাগে না। তা আমি কিন্তু সময়ের সাথে সাথে সব সময় কিন্তু জামা কাপড়গুলো শুকানোর সাথে সাথে ভাঁজ করে ওয়ারড্রোবে বা র্যাকে রেখে দিই। যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগের কোনো অংশ আপনাদের মন ছুঁয়ে যায় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এই ধরনের আরও ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন বা সব সময় দেখতে চান তাহলে পাশে থাকা যে একটা বেল বাটন আছে ওটার অল অপশন অন করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করি তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আজ আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো আমি কিন্তু স্বপ্ন নূরের সংসার মানে তানিয়া আপুর কাছ থেকে একটা বিছানার চাদর অর্ডার করেছি, তো পেয়েছি অনেক আগে। তো বিছানার চাদরের কাভারগুলো সেলাই করায় নাই, তার জন্য আপনাদের সাথে আর বিছিয়ে শেয়ার করতে পারলাম না। তো বিছানা চাদরটা আছে মোটামুটি ভালো, তবে কাপড়টা একেবারে পাতলা। তো জানি না কি পরিমাণ মানে ধোয়ার পরে এটা ভালো থাকবে। তো এটার দাম নিয়েছে 1200 টাকা। আর হচ্ছে বিছানার চাদরের মানে কাভারগুলো সেলাই নেই, তো কাভার সেলাই নেই, তারপরে 1200 টাকা দাম নিয়েছে, তো একটু বেশি দাম পড়েছে। আর হচ্ছে ডেলিভারি চার্জ নিয়েছে 150 টাকা। তো আমাদের এগুলো এই স্থানীয় মার্কেটে এই বিছানা চাদরগুলো দাম হচ্ছে 1000 থেকে মানে 900 থেকে 1000 টাকা বিক্রি করে। তো হয়তো বা এই কালারটা আমার ছিল না বাজারে, তার জন্য আমি নিতে পারি নাই, তার জন্য আপুর পেজ থেকে অর্ডার করেছি। তো দামটা একটু বেশি পড়েছে। তো আমি সবসময় কিন্তু স্ট্রেট কাট কথা বলি, সত্যি কথা যেটা। এর আগে কিন্তু আমি শিমুলাপুর পেজ থেকেও বিছানা চাদর এনেছি, তো তার বিছানা চাদরগুলো মোটামুটি একটু রিজনেবল প্রাইজের ভিতরে ছিল। সেলাই করা উনি 1200 টাকা নিয়েছে, আর এটা সেলাই ছাড়া কিন্তু 1200 টাকা নিয়েছে। তো ওনার বিছানা চাদরগুলো একটু ভারী কাপড়, মানে খুব সুন্দর কাপড়গুলো। আর হচ্ছে বাংলাদেশি ব্লগার মমরুমা আপুর পেজ থেকে বিছানা চাদর নিয়ে এসেছি, তো সেগুলো কিন্তু কাপড়ও ভালো, কিন্তু দামটা অনেকটা পরিমাণে নিয়েছে। এই তানিয়া আপুর বিছানা চাদরের চেয়ে কিন্তু ওই আপু অনেক বেশি দাম নিয়েছে। তো বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন আপুদের পেজ থেকে আরই কিনে দেখি যে কে কেমন বেচা কিনা করে। তো যাই হোক, অনলাইনে আসলে কিন্তু জিনিস আনা ঠিক না, চোখে দেখে জিনিস আনাই ভালো আমার মতে।
তো আমি ওয়ার্ডরোবে সবসময় এই বিছানা চাদরগুলো রাখি, মানে আমার ছেলের বেডরুমের। আর ওয়ার্ডরোবের উপরে সবসময় আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আর হচ্ছে দুইটা কুশন বালিশে রাখি। তো যখন আবার অর্গানাইজিং করি তখন এখান থেকে নিয়ে করি। তো ওয়ার্ডরোবের এগুলোর এই বক্সটার ভিতরে সবসময় শীতের পোশাক রাখি। তো শীতের পোশাক যেহেতু সবাই গায়ে দিবে, তো নামিয়ে রেখেছি, তার জন্য কিন্তু এই ওয়ার্ডরোবটা খালি হয়েছে। অন্যথায় বাসার ভিতরে দুইটা ওয়ার্ডরোবের একটা অংশ কিন্তু খালি নেই। তো ভাবলাম একটা আলমারি বানানো দরকার, কিন্তু বাসার ভিতরে জায়গা খুবই কম, তার জন্য আলমারি আর বানাইতে পারি না। তো কোথায় রাখবো? তো যখন নিজের বাসায় যাই তখন আর রাখবো বানিয়ে। তো ছোট বেডরুম সবসময় যেভাবে সাজিয়ে রাখি তা আজ আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তা আগের বিছানা চাদরটাই বিছানো আছে। তা আমার ছেলের বেডরুমের খাটের কালার যেহেতু কফি কালার, তো আমি সবসময় কিন্তু এখানে সাদা কালার, গোলাপি কালার বা মিষ্টি কালার, পেস্ট কালার এই ধরনের বিছানা চাদর রাখার চেষ্টা করি। তো কফি কালার জিনিসে কিন্তু সবসময় সব জিনিস ফোকাস হয় না, তো মিষ্টি কালার, সাদা কালার বেশি ফোকাস হয়। তো এখন হচ্ছে বালিশগুলো সাজিয়ে বিছানাটা ঝেড়ে পুছে একটু পরিষ্কার করে নেব। আর দেখা গেছে যদি আপনি এই সমস্ত কালার রাখেন তো হিবিজিবি লাগবে না, আর হিবিজিবি না লাগলে কিন্তু জায়গাটা একটু বেশি মনে হয়। আর যদি মানে একেবারে ডিপ কালার দেন তাহলে কিন্তু ছোট বেডরুম তো হিবিজিবি লাগবে, তখন কিন্তু কেমন জানি স্পেস কমে যায়, মানে আমার মনে হয় আরই। তারপর হচ্ছে ছেলের পড়ার টেবিলে চলে আসলাম। তো যেহেতু ছেলে মানুষ টেবিল তেমন একটা গুছিয়ে রাখে না, আর যেহেতু ওর এখন এক্সট্রা ক্লাসও চলে তার জন্য ওকে আর প্রেশার দেই না। আর এখন হচ্ছে দেয়াল সেলফগুলোতে দুইটা রিয়েল প্লান্ট রাখবো, একটা হচ্ছে পুত্তলিকা আর একটা হচ্ছে মানি প্লান্ট। তো মানি প্লান্ট তো ইনডোর প্লান্ট, এটা ঘরে রাখা যায়। আর পুত্তলিকাটা হচ্ছে আমি কালকে আবার রোদ্রে রেখে দেবো। তো অর্গানাইজিংয়ের ক্ষেত্রে মাঝে মধ্যে কিন্তু আমি ছেলের বেডরুমে নিয়ে আসি সাজানোর ক্ষেত্রে। তা আমার বাসায় কিন্তু এই ধরনের অনেক মানি প্লান্ট আছে মাটিতে লাগানো। তো মাঝে মধ্যে অর্গানাইজিংয়ের ক্ষেত্রে মানি প্লান্টগুলো ব্যালকনি থেকে এনে আমি ঘরে রাখি। আর বিছানা চাদরের সাথে মিল করে কিন্তু আমি সব সময় ছেলের পড়ার টেবিলের পাশে পর্দাগুলো দিয়ে থাকি। তো মিষ্টি কালার জিনিস দিয়ে কিন্তু সবসময় আমি বেডরুম সাজাইতে অনেক বেশি পছন্দ করি। আর এখন হচ্ছে পড়ার টেবিলের বইগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে নেব। তো সব সময় মানে গোছানো বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে খেয়াল রাখবেন, মানে একটার পরে একটা কাজ করবেন। তো গুছিয়ে কাজ করলে দেখবেন সব কিছুই অনেক সুন্দর পরিপাটি থাকে। তো ছোট বেডরুম যেভাবে সাজিয়ে নিয়েছি, এখন হচ্ছে আপনাদের সাথে একটু জেড শেয়ার করব।
আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের চেয়েও রিয়েল প্লান্ট দিয়ে সব সময় কিন্তু ঘর সাজাইতে আমি বরাবরে অনেক বেশি পছন্দ করি। আর আমার আপুরও কিন্তু সব সময় আমার রিয়েল প্লান্ট মানে মানি প্লান্টগুলো খুব বেশি পছন্দ করে। তো মানি প্লান্ট কিন্তু এমন একটা গাছ, খুব সহজে কিন্তু গ্রো করা যায়, শুধু মানে কিছু নিয়ম কানুন আছে। তো যারা মানি প্লান্ট বেশি পছন্দ করেন তারা চাইলে কিন্তু মানি প্লান্টের যত্ন আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, সেখান থেকে শিখে নিতে পারেন। আর এই যে পুত্তলিকা ফুল মানে প্লান্ট, এটা কিন্তু আউটডোর প্লান্ট। তো আমি একটু এই গাছটার সাথে মিল করে কিন্তু এই টবটা রেখেছি। তো এটা কিন্তু রোদ্রে থাকলে অনেক বেশি ভালো হয়। তো ছোট বেডরুম সাজানোটা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। কমেন্টস করলে কিন্তু নতুন একটা ভিডিও তৈরি করতে ভালো লাগে। আর ইউটিউব থেকে যে কোনো সময়ে বিদায় নিতে পারি, তো অবশ্যই বিদায় নেওয়ার আগে আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে বিদায় নিয়ে নেব। কারণ 1.5 বছর পর্যন্ত ইউটিউবে কাজ করেছি, এখন আর ভালো লাগে না, কারণ মনিটাইজেশন তো হবে না, সব ওয়াচ টাইমে কেটে নিয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে দুপুরের রান্না মানে করার জন্য চলে আসলাম। তো অনেকটা পরিমাণে ছোট মাছ নিয়ে এসেছে, এটা হচ্ছে আমাদের এই অঞ্চলে দর্গি মাছ বলে, আর হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসেছে। তা আমি চিংড়ি মাছের ঝুরা তৈরি করব, আর হচ্ছে হাতে মেখে ছোট মাছটা রান্না করে নেব। তো এখানে পেঁয়াজ রসুন তেতো করে দিয়ে দিয়েছি, আর তরকারির নিচে কিন্তু একটুখানি আদার জিরা দিয়েছি, দেখা যাচ্ছে না। তো বাসায় কিন্তু কাঁচামরিচ ছিল না, তার জন্য আর এই ছোটো মাছের চচ্চড়িতে কাঁচামরিচ দিতে পারলাম না। টমেটো দিলে কিন্তু আরও বেশি মজা লাগে। তো বাসায় আজকে কিন্তু কোনো তরকারি ছিল না, শুধু বরবটি ছিল। তো সাথে কিছুটা আলু আর বরবটি আমি কেটে তারপর হচ্ছে পরিমাণ মতো এখন হলুদ মরিচ দিয়ে একটুখানি সাদা সয়াবিন তেল দিয়ে আমি হাতে মেখে চচ্চড়িটা করে নেব। তো কাঁচামরিচ দিলে আরই বেশি ভালো লাগে, তো যেটা নাই সেটা তো স্কিপ করেছি। তো এখন হচ্ছে হাতে মেখে তারপর হচ্ছে অল্প পরিমাণে পানি দিয়ে আমি আগে কষিয়ে নেব। আর এক পাশে হচ্ছে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। বাদ বাকি সংসারে যে কাজগুলো আছে সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। তো সব কাজ তো আর ক্যামেরায় ক্যাপচার করা সম্ভব না, এতে করে ভিডিও কিন্তু অনেক বেশি বড় হয়ে যায়। তো অল্প পরিমাণে একটু পানি দিয়ে তারপর কষিয়ে নেব। তো এই তো আমি কিন্তু সবসময় রান্নার ভিডিওগুলো আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করি, মানে যাতে আমার ভিডিও থেকে একটু হলেও আইডিয়া নিয়ে আপনারা শিখতে পারেন। কারণ রান্না শেখার আর পড়ার কোনো বয়স নাই, যে কোনো সময় কিন্তু সব কিছু শেখা যায়। আমি কিন্তু বিভিন্ন কুকিং চ্যানেল থেকে রান্নার রেসিপিগুলো শিখি। আমি কিন্তু প্রায় ভিডিওতে বলি যে শেখার কোনো বয়স নেই, সব মানে সবার কাছ থেকে সবাই কিন্তু আমরা শিখতে পারি। এক একজনের রান্নার ধরন বা এক একজনের লাইফস্টাইল এক এক রকম।
তো কষিয়ে নেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে তরকারিটা আরও একটু সেদ্ধ হয়। তারপর হচ্ছে আমি কিন্তু অফ ক্যামেরায় এই বরবটি মানে ছোটো মাছের চচ্চড়িটা রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে ডেকে নিয়েছি। আর অন্য পাশে হচ্ছে আমি চিংড়ি মাছের ঝুরা করব। তো তার আগে হচ্ছে তরকারিটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি ধনেপাতা দিয়ে দেব। তো এখন শীতকালীন যেহেতু মৌসুম, ধনেপাতা তরকারি কিন্তু অনেক বেশি মজা, বিশেষ করে সবজি যে কোনো তরকারির সাথে ধনেপাতা দিলে খেতে কিন্তু অনেক বেশি দুর্দান্ত লাগে। তা আমার কাছে ধনেপাতার গ্রানটাই অন্যরকম, তরকারির সাথে যখন দিই অনেক বেশি মজা লাগে। তো তরকারির ঝোলটা একেবারে শুকিয়ে যাবে, তার আগে হচ্ছে আমি চিংড়ি মাছের ঝুরাটা করে নেব। তো এখানে আমি কিউব কিউব করে পেঁয়াজ কেটে নিয়েছি। তো একসাথে হচ্ছে চিংড়ি মাছ আর পেঁয়াজটা আমি ভেজে তারপর হচ্ছে লবণ দিয়ে দেব স্বাদ মতো, আর হচ্ছে হলুদ মরিচ দিয়ে দেবো অল্প পরিমাণে। তবে কাঁচামরিচ দিলে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে কিন্তু আমার বাসায় তরকারি আর কাঁচামরিচ কিছুই ছিল না। তো পরিমাণ মতো লবণ দিলাম। আর এখন হচ্ছে হলুদ মরিচ দিয়ে দেব। তো এই জুড়াটা কিন্তু অনেক বেশি মজা। ধনে পাতা দেব তো শেষের দিকে। আমি এখন তেলের উপরে মাছটা একেবারে কড়া মানে ভাজা করে নেব। তা আমাদের বাসায় কিন্তু চিংড়ি মাছটা একটু বেশি পছন্দ করে, তা আমি খাবো না, আমার দুই বাচ্চার হাজব্যান্ড খাবে। তো অ্যালার্জির পরিমাণ সবার বেশি, তো অল্প পরিমাণে আমি জোড়াটা তৈরি করব। আর হচ্ছে গতকাল রাতে সোনালি মুরগি রান্না করেছি, তার কিছু মাংস আছে, মেয়ে খাবে, মানে মেয়ে আর ছেলে। তো এই জন্য আজকে একটু সিম্পলভাবে রান্নাটা করলাম, ধনে পাতা দিয়ে দিলাম। তো শেষে আপনারা কাঁচামরিচ দিয়ে দিবেন একটু ফালি করে, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো এই তো দুইটা রান্নাই আমার হয়ে গেছে। তার আমি এখন হচ্ছে রান্নাগুলো মানে বাটিতে সার্ভ করে নেব। তো আমার হাজব্যান্ড দুপুরে বাসায় আসবে না, তো তার জন্যে সিম্পলভাবে রান্না মানে রেডি করে নিয়েছি। তো উনি যখন বাসায় থাকে তখন একটু কিন্তু বেশি পরিমাণে রান্না করার চেষ্টা করি। আর যেহেতু গতকাল রাতের মাংস আছে, আমি কিন্তু রাতে বেশিরভাগ সময় রান্না করে রাখি আমার ছেলের জন্য। ও যেহেতু মানে সকাল সকাল কোচিং, তো তার জন্য খেয়ে যায়। দেখা গেছে ও রুটি ভাজি খেলে কিন্তু ওর গ্যাসের প্রবলেমটা বেশি থাকে, তার জন্য আমি ওর জন্য রাতে ভাত আর তরকারি রান্না করে রাখি। ও সকালে গরম করে দিলে খেয়ে চলে যায়। আর সেই খাবারটাই কিন্তু আমরা বেশিরভাগ সময় সকালে খাই। তার জন্য আপনাদের সাথে আমি কিন্তু ইদানিং সকালের নাস্তা বা খাবারের ক্যামেরাটুকু তেমন একটা নিতে পারি না, মানে ভিডিওটুকু সরি। মাঝে মধ্যে কিন্তু কথা বলতে গেলে কিন্তু গালে বেজে যায়, প্লিজ একটু ইগনোর করবেন। তারপর হচ্ছে বিকালে আমরা একটু বের হব। আমার মেয়ে কিন্তু ইদানিং বায়না ধরেছে ওকে নিয়ে একটু বের হওয়ার জন্য, তো ওকে নিয়ে একটু সামনে ঘুরতে যাব।
তো সবাই সুস্বাস্থ্যের কামনা করে ভিডিওটি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি, সবাই যাতে সবার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।